হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যিনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তে আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পারছেন, এই গাড়িটা জাপান CDI 100 CC, অবশ্যই 92-এর মডেল, নাম্বার অ্যানালগ, কোথাকার নাম্বার কাটা ছাটা না করে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। তে আসুন এই গাড়ির ফার্স্ট পার্টি, দ্বিতীয় পার্টি উনির নাম্বার থাকবে, আপনি কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। তারপরেও আমার নাম্বার থাকবে, এই নাম্বারে কথা হবে। উনির বাসায় যাবেন, বাসায় যায় দেখে শুনে পছন্দ হলে নেবেন, নইলে নেওয়া লাগিবে না। নাম্বার 2, এখন ঘটনা হলে সব ধর্মের লোকই তো গাড়ি কিনা বেচার মধ্যেই থাকে। তারপরেও আপনি যখন ফোনে কথা কবেন, হিন্দু হন, খ্রিস্টান হন, মুসলমান হন, বৌদ্ধ হন, উনি জিজ্ঞেস করে ভালো মন্দ জানে আসবেন। উনি আবার সম্মানী লোক, উনির বাসায় বাইরে থেকে মেহমান আসলে খাওয়ান দাওয়ানের একটা ব্যাপার থাকে, এটাই সর্ব। যাই হোক, এখন এ গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দিই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? সুন্দরবনে যাবে, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়, করতাত গাড়ি নেয় না ভয়ে। আর একটা কথা, যদি আপনি ভয় করেন 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন 5-5টা অ্যাকাউন্ট খোলা আছে, আপনি কন্ট্যাক্ট যোগাযোগ করেই তো আসবেন। এখন উনির বাসায় সরাসরি গেলে সরাসরি টাকা দিয়ে নিয়ে যাবেন। তারপর আমার কোনো মামা কোনো ভাই দর দাম করে আসতে পারছেন না, বিদেশ থাকেন বাইরে থাকেন, ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, নাম্বার দেবেন, কোর্টের মাধ্যমে যা যা করার দরকার আমি ম্যান পাঠিয়ে দেই। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, একটা থাকবে আমার মালিকের থাকবে, কোনো অসম্মান করলে আমাকে যোগাযোগ করবেন, দায় দায়িত্ব। যাই হোক, আর একটা কথা, উনির এতদিন থাকছে মিশন আর্মি পার্সন, ওর জীবনের শখ জাপান গাড়ির মধ্যে ওর জীবন। যাই হোক, ওর কাছে 6 লাখ, 5 লাখ, 3 লাখ, 2.5 লাখ অনেক টাকা দামের গাড়ি আছে। আর একটা কথা, আপনি জাপান কোনো পার্টস যদি আপনি কেনেন, যে কোনো পার্টস, যে কোনো জাপান গাড়ির উনির সাথে কন্ট্যাক্ট যোগাযোগ করে সরাসরি আসবেন। আপনি ওইভাবে নিতে হবে না, আসে দেখে শুনে চ্যালেঞ্জ করে জাপান হিসেবে আপনি মূল্য দাম দিয়ে কিনতে পারবেন। যাই হোক, ওইদিকে আর না যায় এখন গাড়িটা আমি দেখাই সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে। এর এই সরবত এতদিন মামা মেলা সিটে বেশি নে, বেশি কম দাম বেশি দাম, তবে গাড়ি কিন্তু একবারে অরিজিনাল হবে। কথা ঠিক আছে, তোমার সাথে কথা কওয়ার সময় নাই। এর খাসির কলজা কোনো ভিডিও দিচ্ছি, অনেক টাকা মূল্য কিনতে পারিবে না। এদের সিট কেরিয়ার দেখতেই পারছেন, সিগন্যাল ডুপ্লিকেট হলে টাকা পাবেন 50,000 অরিজিনাল। এদের মাঠগার্ড টায়ার, এদের রিংগুলো দেখতে পাচ্ছেন একবারে। এদের জাপান, জাপানের বাপের নাম আব্বা, আব্বার বাপের নাম হলে দাদা, সবাই জানে না বোঝে না। এই দেখেন মাল ছামানা দেখেন, একবারে মাথায় নষ্ট। যেনারা উঠছেন খুঁজিচ্ছেন আজই চলে আসুন আবুল মামার বাইক সেন্টারে। অরিজিনাল মিটার সব কিছু এটি আছে, লালটাও ঠিক সবুজটাও ঠিক, ঠিক আছে গুরু। এই যে অরিজিনাল কালার, ডুপ্লিকেট হলে আপনি ডবল টাকা পাবেন, সিট সব কিছু। যাই হোক, গাড়ির সাউন্ড কোয়ালিটি দেখায়, দেখে একবারে পার হই না, কি কন? এটা হলো সরমোট কথা। এখন ঘটনা হলো এটকের এক চ্যাংরা দই বেচছে, নুন দিয়ে সেখান দিয়ে ধরা পড়ে গেছে। বাবা মামা মামা এল্লা বোঝেন না। এ মামা, মালিকের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনি কন্ট্যাক্ট করে কেনেন। ভালো লাগলে 10 টাকা দেবেন, না লাগলে আমি আবুল ওই টাকা ভোগ করি না। এই আমি চিটিং ফিটিং বাট পারি মাল করে আমি বহু লোক কামাই করে খেলে না। স্যার এদিকে আসেন আপনি, সাউন্ড কোয়ালিটি আমি কিন্তু দেখালাম। হ্যাঁ হ্যাঁ, 100 100 আছে। এখন ঘটনা হলো সব মিটার টিটার সব, এই যে ফুল পর্যন্ত আছে, কান আছে, দেখতে পাচ্ছেন? এই সকাপ, এই যে রিংগুলো দেখছেন, এটা হলো জাপান অরিজিনাল। এই যে দেখতে পাচ্ছেন জাপান মেড ইন লেখা আছে। এই যে মিটার, মেলা টাকা হিসেব করলে প্রচুর টাকা। যাই হোক, সেটাও কথা নয়, উনির কাছে আরও গাড়ি আছে জাপান, আপনি যোগাযোগ করে কিনতে পারবেন। ওই যে আমার কথা থাকলে আমার সাথে কোনো বেয়াদবি 2 নম্বর করলে আমার নাম্বার থাকবে, আপনি যোগাযোগ করবেন, সেই ব্যবস্থা আমি নিতে পারব, সমস্যা নাই। একবারে মাল সামানা সব কিছু ভালো আছে। যারা অরিজিনাল উঠছেন খুঁজছেন আবুল মামার বাইক সেন্টারের এ না জং, কিন্তু রং করা যাবে না। কেন যাবে না? জাপান, ওই যে জাপানও তো রং করা যাবে না। কি রেটটা দেখেন, এই যে এটা আনার দাগ, এটা হতে পারে। এই যে মাল সামানা জাপান, এই যে নাম্বারটা কোথাকার তাকে জানেন? নাম্বার করলে রংপুরের, এই যে রংপুর, এই যে 02 11 লাস্টে করলে 73, বুঝছেন? দেখ অনেক কথাই কোনো, যেনারা কিনবেন জাপানের জগৎ চলে আসবেন, পার্স পাতি লাগলেও চলে আসেন, উনির নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে চলে যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আবুল মামার ভিডিও বেশি বেশি মূল্য রেট দিতে মানা করছে। এখন নাম্বার থাকবে, দাম সাপেক্ষে বাদ ছাদ দিয়ে কয় টাকা খাটে দাম করে আপনি কিনবেন। আবার বলছি, দায় দায়িত্ব থাকবে, টেনশন নাই, আমারও নাম্বার থাকবে, মালিকেরও থাকবে। যাই হোক, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।